চলুন আজ আপনাদের নিয়ে যাই প্রাচীন বাংলার এক কুয়াশা ঢাকার সময়, যখন শীতের অন্ধকার ছিল গভীর আর গঙ্গা নদীর তীরে জন্ম নিয়েছিল আলো আর অন্ধকারের এক মহাকাব্যিক লড়াইয়ের গল্প। এ হল মকর সংক্রান্তি আর শঙ্করাসুর নামের এক ভয়ঙ্কর দানবের কাহিনী।
এ কথাগুলো যেন আমাদের ঠিক সেই সময়েই ফিরিয়ে নিয়ে যায়, যখন মানুষের জীবন আর পৌরাণিক কিংবদন্তিগুলো একেবারে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। কিন্তু এই গল্পের শুরুটা কিন্তু বেশ বিষণ্ণ। পৌষ মাসের সেই হাড় কাঁপানো ঠান্ডায় যখন সূর্যের তেজও প্রায় নিভে আসত, ঠিক তখনই বাংলার বুকে নেমে এসেছিল এক ভয়াবহ অভিশাপ।
ভাবা যায়, তার এক একটা হিমশীতল নিঃশ্বাসে বাংলার সোনার ধানক্ষেতগুলো সব শুকিয়ে ছাই হয়ে যেত। মানুষের ঘর থেকে শেষ অন্নের কণাটুকু সে কেড়ে নিত, ফেলে দিত এক ভয়ানক দুর্ভিক্ষের দিকে। গ্রামের পর গ্রাম চারিদিকে শুধু এক শীতল শুনশান নীরবতা। পরিবারগুলো নিভু নিভু আগুনের চারপাশে জড়সড় হয়ে বসে থাকত, আর শিশুদের কান্নার আওয়াজ সেই নিস্তব্ধতাকে যেন আরও ভারী করে তুলত। সত্যি, মানুষের সহ্যের এক কঠিন পরীক্ষা ছিল সেই অন্ধকার সময়টা।
কিন্তু আমরা তো জানি, রাত যত গভীর হয়, ভোরের আলো ততই ঘনিয়ে আসে। ঠিক তেমনি এই গভীর দুঃখের মধ্যেই বোনা হয়েছিল মকর সংক্রান্তির গ্লোরিয়াস মুক্তির বীজ।
আর ঠিক সেই সময় মহাবিশ্বে একটা বিরাট পরিবর্তন ঘটল। দেখুন, সূর্য যখন দক্ষিণ দিকে যাত্রা করে, মানে দক্ষিণায়নে থাকে, তখন কিন্তু অন্ধকার বাড়ে আর ওই দানবের শক্তিও একেবারে তুঙ্গে ওঠে। কিন্তু এরপরেই সূর্য মকর রাশিতে প্রবেশ করল আর শুরু হলো পবিত্র উত্তরায়ণ। মানে কি? মানে হলো আলোর সময় ফিরে আসছে, দৈব শক্তির আগমনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই মুহূর্তটা শুধু ক্যালেন্ডারের একটা দিন ছিল না, ছিল ভাগ্য পরিবর্তনের এক পবিত্র সংকেত।
আর ঠিক তখনই গঙ্গার পবিত্র জলরাশি ভেদ করে উঠে এলেন এক দেবী, সংক্রান্তি দেবী। তার শরীর থেকে ভোরের প্রথম আলোর মতো তেজ ঠিকরে পড়ছিল, যা অন্ধকারের বুক চিরে দিচ্ছিল নিমেষে।
তবে তিনি কিন্তু একা আসেননি, তার সঙ্গে ছিল প্রকৃতির সমস্ত আশীর্বাদ। তার মধ্যে ছিল তিলের উষ্ণতা, আগুনের পবিত্র শিখা আর নতুন চালের পুষ্টি, যা আমরা পিঠের মধ্যে পাই। এই সাধারণ জিনিসগুলোই ছিল অন্ধকারের বিরুদ্ধে জীবনের সবচেয়ে বড় অস্ত্র।
দেবীকে দেখে মানুষের মনে যেন নতুন করে প্রাণ এলো। এবার তাহলে লড়াইয়ের পালা। কিন্তু এই লড়াইটা শুধু দেবীর একার ছিল না, না, এটা ছিল সমস্ত মানুষের বিশ্বাস আর সম্মিলিত আচারের এক মহাসংগ্রাম।
ব্যাপারটা কি ছিল জানেন? মানুষের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আচার অনুষ্ঠানই আসলে দেবীকে শক্তি যোগাচ্ছিল।
গঙ্গাসাগরে পুণ্যস্নান শুধু শরীরকে নয়, আত্মাকেও পবিত্র করছিল। তিল গুড়ের মিষ্টি নিবেদন ছিল প্রকৃতির প্রতি মানুষের কৃতজ্ঞতা। আর রাতের অন্ধকার চিরে জ্বলে ওঠা সেই আগুন, ওটা ছিল অন্ধকারের বিরুদ্ধে মানুষের সম্মিলিত গর্জন। এই সব কিছু মিলিয়েই শঙ্করাসুরের অশুভ শক্তির বিরুদ্ধে একটা দুর্ভেদ্য প্রাচীর গড়ে তুলেছিল। চারিদিকে তখন তুমুল ঝড়বৃষ্টি, বজ্রপাত, এক ভীষণ যুদ্ধ। কিন্তু দেবী, তিনি ক্রোধ দিয়ে ক্রোধকে জয় করলেন না। তিনি দানবকে ধ্বংস করেননি, বরং তার সেই অশুভ শক্তিটাকেই বদলে দিলেন, পৃথিবীকে আবার উর্বর করে তুললেন। ভাবুন একবার, এই জয়টা ছিল সৃষ্টির, ধ্বংসের না।
ব্যাস, যুদ্ধ শেষ আর অভিশাপও কেটে গেল। দানবের সেই কালো ছায়া সরে গিয়ে বাংলার বুকে নেমে এলো এক নতুন ঝলমলে সকাল।
যে মাঠগুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো আবার সোনালি ফসলে ভরে উঠল। শুকিয়ে যাওয়া নদীতে ফিরে এলো প্রাণ। যেখানে ছিল শুধু বিপদ আর হাহাকার, সেখানে ফিরে এলো সমৃদ্ধি। এ ছিল দেবীর অপার করুণারই জীবন্ত প্রমাণ। আর সেই বিশাল বিজয়কে মনে রাখতেই জন্ম নিল আমাদের সবার এত প্রিয় উৎসব মকর সংক্রান্তি, যার প্রত্যেকটা আচারের গভীরে আজও লুকিয়ে আছে সেই প্রাচীন লড়াইয়ের প্রতিধ্বনি।
আমরা আজ যে পিঠে খাই, জানেন ওটা কিসের প্রতীক? ওটা সেই নতুন ফসলের প্রাচুর্যের কথা মনে করিয়ে দেয়। একে অপরকে যে তিল গুড় দিই, সেটা সৌভাগ্য আর সম্পর্কের মিষ্টতার প্রতীক। আর আকাশে ওই যে রঙিন ঘুড়িগুলো ওড়ে, ওগুলো যেন অন্ধকারের শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসা মুক্ত আত্মার জয়গান।
আর একটা মজার জিনিস কি জানেন? আকাশে ঘুড়ির কাটাকাটির যে খেলাটা হয়, সেটাও কিন্তু আসলে সেই পৌরাণিক লড়াইয়েরই একটা আনন্দময় রূপ, যেখানে শেষ পর্যন্ত ভালো শক্তিরই জয় হয়। তাহলে বুঝতেই পারছেন, মকর সংক্রান্তি শুধু একটা উৎসব না, এটা আসলে প্রতিকূলতাকে জয় করার এক সম্মিলিত চেতনার প্রতীক। এটা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে বিশ্বাস আর একতা দিয়ে যে কোনো অন্ধকারকেই হারানো সম্ভব। তাই পরের বার যখন পৌষ সংক্রান্তিতে আকাশে ঘুড়ি উড়তে দেখবেন, একবার ভেবে দেখবেন, হয়তো আমাদের অজান্তেই আমরা সবাই মিলে সেই হাজার বছরের পুরনো বিজয়টাকেই উদযাপন করছি, তাই না?